দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, এখানে কিন্তু কলাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, আর কলাগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। আর দেখো এখানে হচ্ছে একটা নারকেল ভেঙে নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, এক বাটি সুজি আর এক বাটি হচ্ছে ময়দা। তো দেখো এগুলো দিয়ে আমি কি করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমি কিন্তু নারকেল কুড়োনোর জন্য বসে গেছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে নিজের পরিচয় দিতে কিন্তু একদম ভুলে গেছি। তো চলো আমার পরিচয়টা দিয়ে নিই। তো আমি সোনালি, তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছ নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো কি বলো তো, এই নারকেলটা দিয়েছিল রাখি পূর্ণিমার দিন তোমার দাদা ভাইয়ের, তোমার না তোমাদের দাদা ভাইয়ের বনু। তো নারকেলটা দিয়ে কী করব কী করব ভাবছিলাম। তরি অনেক দিন থেকে বলছে আমি তালের বড়া খাবো। তো এখানে তো তাল পাওয়া যায় না মহারাষ্ট্রে, তার জন্য কিন্তু কলা দিয়ে আমি তালের বড়াটা বানাবো। তো কী বলো তো, তার জন্য আমি বললাম যে তালের বড়া হবে। তো চলো কলা দিয়ে তালের বড়াটা করে ফেলি, দেখা যাক কেমন হয়। তো আমরা খাবো, তোমরা তো আর খেতে পারবে না, তোমরা দেখো কেমনভাবে বানাই আমি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ফ্রেন্ড, নারকেল কিন্তু কুড়োনো আমার হয়ে গেছে। আর এদিকে দেখো আমি কলাটার মধ্যে না একটুখানি নুন দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে যে কোনো খাবারে একটু কিন্তু নুন বা চিনি দিলে পরে কিন্তু খাবারটা টেস্টি হয়, তাই না? তো ওর জন্য একটু নুন দিয়ে নিলাম। তারপর দিলাম হচ্ছে সুজি। দেখো আমি এক বাটি সুজি পুরো দিইনি, মানে অর্ধেকটা একটু বেশি বেশি দিয়েছি। ময়দাটাও তাই করেছি, অর্ধেকটা একটু বেশি বেশি দিয়েছি। আর চিনিটাও তাই করব, কারণ হচ্ছে আগে মেখে নিই, দেখবো কতটা পরিমাণ লাগে, কারণ নরম হয়ে গেলে অসুবিধা হবে তার জন্য। আর এদিকে দেখো নারকেল কোড়াটা কিন্তু আমি সবটাই দিয়ে দিয়েছি। আর তরি বললো আমি কিন্তু একটু নারকেল কোড়া খাবো, তার জন্য ওর জন্য একটুখানি রেখে কিন্তু দেখো আমি সব কিছু দিয়ে কিন্তু মেখে নেবো ভালো করে। দেখো মাখছি, দেখতে পাচ্ছ তো? আর এই ভিডিওটা কিন্তু করে দিচ্ছে আমার তরিমা। তো চলো তোমরা দেখো কেমনভাবে আমি করি, মানে কলা দিয়ে তালের বড়া। <laughs> তো তোমরা কলা দিয়ে বড়া অনেকেই খাও, তো আবার তরিমার জন্য এটা আমি নাম দিলাম কলা দিয়ে তালের বড়া। তোমার তরিমা তালের বড়া খাবে, তা কী করবো আমি বলো, মা তো তাকে তো করে দিতেই হবে, তার জন্য কিন্তু আমি এইভাবে ওকে করে দিচ্ছি। তো একটু নরম হয়ে যাবে মাখতে মাখতে, আর যতখানি পরিমাণ আর কি আমার নিয়েছিলাম, তো এখন বাদ বাকিটুকু সবটুকুই কিন্তু আমি দিয়ে দেবো। তো দেখো আমি 7খানা না 8খানা কলা নিয়েছিলাম, আমার ঠিক মনে নেই।
ওই 7খানা 8খানা কলার মধ্যে আমি এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি চিনি আমার পরিমাণ মতো দিয়েছি। আর হচ্ছে একটু কালো জিরে দিয়ে নিলাম। কালো জিরা দিলে কী হবে বলতো, একটু টেস্টি হয়, মুখের মধ্যে কালো জিরেটা যখন পড়বে না তখন কিন্তু প্রচণ্ড ভালো লাগে, জানো তো। তো দেখো আমরা কিন্তু তালের বড়ার মধ্যেও কালো জিরে দিই, তার জন্য কিন্তু এখানেও আমি কালো জিরে দিয়ে নিলাম। তো দেখো ভালো করে এখন মেখে নিচ্ছি, আর চিনিটাও দিয়ে নেবো আস্তে আস্তে করে মেখে, কারণ হচ্ছে চিনিটা তো গলবে, তার জন্য কিন্তু আমি মেখে কিন্তু প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। তাহলে কী হয় বলো তো, যে সুজিটা দিয়ে মেখেছি না, তাহলে কী বলো তো সুজিটা অনেকটা ফুলবে। তো এর মধ্যে চালের গুঁড়ো অনেকে দিতে পারো, তো আজকে আমি চালের গুঁড়োটা দিইনি, আমি চালের গুঁড়োর বদলে কিন্তু আমি ইয়ে দিলাম, কি ময়দা দিলাম। তো যারা কি ময়দা খেতে ভালোবাসো না তারা কিন্তু চালের গুঁড়োটা অ্যাড করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুজিটাও দিয়ে দিলাম। তো সম্পূর্ণ যতখানি নিয়েছিলাম ততখানি দিয়ে কিন্তু ভালো করে মেখে নিচ্ছি। আর কী বলতো, মাখাটা খুব একটা নরমও হবে না, খুব একটা শক্তও হবে না, মোটামুটি হবে। তো দেখতেই পাচ্ছ মেখে কিন্তু এখন আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো চলো আমার কিন্তু মাখাও কমপ্লিট হয়ে গেল। তো অনেকক্ষণ ধরে কিন্তু আমি মেখেছিলাম, ততক্ষণ ধরে তোমাদের যদি দেখাই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদের কিন্তু ভালোও লাগবে না দেখতে। তো চলো আমি কিন্তু কেটে কেটে ভিডিওটা করেছি, কারণ হচ্ছে মাখতে অনেকটাই সময়, প্রায় 10 মিনিট ধরে মেখেছিলাম। কী বলতো, 10 মিনিট 15 মিনিট মাখলে কী হয় তাহলে কিন্তু ভালো হয়, জানো তো। তো চলো এখন কিন্তু আমি ঢাকা দিয়ে সুন্দর করে রেখে দেবো। ও ফ্রেন্ড, আমি কিন্তু আধ ঘন্টা পর চলে আসলাম, দেখতে পাচ্ছ তো চিনিটাও কিন্তু গলে গেছে, আর কিন্তু আমার সুজিগুলোও কিন্তু ফুলে উঠেছে। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে বেশি করে তেল দিয়ে দেবো, তারপরে কিন্তু দেখো বড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। কী বলতো, তেলটা একটু আগেই দিয়েছিলাম আর তেলটা গরমও হয়ে গেছে। আর এখন দেখো আমি কিন্তু সুন্দর করে বড়াগুলো সব ছাড়বো, দেখতে পাচ্ছ তো। তো এখানে কিন্তু অনেকখানি তেল দেওয়া, কিন্তু হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তো দেখো আমি কিন্তু এমনভাবে বড়াগুলো দিয়ে নিচ্ছি, ভাবছিলাম যে তালের বড়ার মতো এরকম পেছন দিয়ে দেবো, দেখতে পাচ্ছ, কিন্তু যেহেতু তালটা একটু মানে আঠালো হয় না, আর কলা যেহেতু আঠালো হয় তার জন্য কিন্তু সেভাবে হচ্ছে না, তার জন্য আমি বড়ার মতো করে দিয়ে নিলাম। কিন্তু এইভাবেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমরা যেহেতু পরে খেয়েছিলাম তার জন্য কিন্তু আমি বলছি, এখন যেহেতু পরের দিন ভয়েসটা দিচ্ছি তার জন্য কিন্তু আমি বলতে পারলাম। তো দেখতে পাচ্ছ আমি একবারে কিন্তু অনেকগুলোই দেবো, আর তিনবার ভাজলেই কিন্তু আমার হয়ে যাবে। তা যেহেতু 7-8টা কলা অতটা বেশি হয়েও নি, তাও আমাদের তিনজনের ভালো মতো হয়ে গেছিলো, জানো তো। এখনও আছে, কারণ হচ্ছে পরের দিন যেহেতু তোমাকে ভয়েস দিচ্ছি তাই বলছি এখনও আছে। আর তো দাদাভাই বলেছে খুব সুন্দর হয়েছে।
কি ফ্রেন্ড,
তো দেখো দেখো তো লাগছে তো তালের বড়ার মতো, আর খেতেও কিন্তু পুরো জানো তো তালের বড়ার মতোই লাগে, মানে টেস্টটাও কিন্তু ওরকম, জানো তো। কিন্তু কী বলতো, আমরা যেহেতু তাল পাই না, তা কলা দিয়ে কিন্তু চালিয়ে দিলাম তালের বড়া। তো চলো আমার তালের বড়া কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমরা খাবো, আর তোমরাই বলো কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি অনেক ভালো লাগে প্লিজ নতুন বন্ধুদের বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার তালের বড়া খাই আমরা, আর তোমরা দেখতে থাকো।
দেখতে পাচ্ছ তো, আমার তালের বড়া কিন্তু তোমাদের দিকে তাকিয়ে আছে, বলছে আমার সোনাতরি যত বন্ধুরা আছে সবাই চলে এসো তালের বড়া খাওয়ার জন্য। চলো টাটা।